আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আমি যে মাছের পোনাগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে তারা বাইম মাছের পোনা। তো তারা বাইম মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ এবং আমাদের দেশের মানুষের খুব পছন্দের মাছ একটি তারা বাইম মাছ। তারা বাইম মাছ খেতে যেমন সুস্বাদু তেমনি রয়েছে নানান পুষ্টি উপাদান এবং বাজারে ব্যাপক চাহিদা থাকে এই তারা বাইম মাছের। তো যারা তারা বাইম মাছের বাণিজ্যিক চাষ করতে চান তারা কিন্তু এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন। তো তারা বাইম মাছ এখন আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, বাণিজ্যিকভাবে চাষ শুরু হয়েছে। তো তারা বাইম মাছ একটা সময় দেখা যাচ্ছে যে আমাদের দেশে প্রচুর পরিমাণে খাল বিলে পাওয়া যেত, কিন্তু এই মাছগুলো এখন আমাদের কাছ থেকে প্রায় বিলুপ্তির পথে। তবে আশার খবর হচ্ছে যে এই মাছটি কৃত্রিম প্রজননের মাধ্যমে রেণু উৎপাদন এবং চাষ করা সম্ভব। তো বাণিজ্যিকভাবে অনেকেই কিন্তু তারা বাইম মাছের পোনা চাষ করে লাভবান হচ্ছেন। তো তারা বাইম মাছ চাষ একটি লাভজনক মাছ চাষ, যে কোনো মাছের সাথে একক অথবা মিশ্রভাবে কিন্তু আপনারা চাষ করতে পারবেন। তারা বাইম মাছ খাবার নিয়ে কোনো টেনশন করতে হবে না। তারা বাইম মাছ পুকুরে তলদেশের যে প্রাকৃতিক খাবারগুলো থাকে এইগুলো খাবার খেয়ে বড় হয়ে থাকে। চাইলে আপনি সরিষার খোল এই ধরনের খাবার খেয়েও কিন্তু পুকুরে আপনারা তো তারা বাইম মাছের পোনা চাষ করতে পারবেন। তো তারা বাইম মাছ একটি লাভজনক মাছ চাষ সেজন্যই বলা যায়, কারণ এই তারা বাইম মাছের বাজারে ব্যাপক চাহিদা এবং ব্যাপক দাম। তো অন্য অন্য মাছের থেকে তারা বাইম মাছের চাহিদাও কিন্তু আমাদের দেশে ব্যাপক। তো যারা আগ্রহী আছেন উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত দুই হাজার পঁচিশ সালের নতুন তারা বাইম মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি, তো সেজন্য যে সকল খামারি ভাইয়েরা আগ্রহী আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তবে তারা বাইম মাছগুলো চাষের জন্য অবশ্যই উন্নত জাতের পোনা হতে হবে। তো এইগুলো হচ্ছে উন্নত জাতের পোনা। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। তো সকলকে ধন্যবাদ।